হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নম্বর আপনারা পেয়ে যাবেন। জি ভাই, চমৎকার একটি জমি, যা কিনা জমির সামনে সুপ্রশস্ত 16 ফিটের রাস্তা এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সুয়ারেজের কাজ কমপ্লিট, ড্রেনের কাজ কমপ্লিট এবং দেখতে পাচ্ছেন এই রাস্তাটি খুবই শীঘ্রই পাকা হয়ে যাবে। পাকা হয়ে গেলে জমির দাম আরও বৃদ্ধি পাবে। আর এটার স্থান হচ্ছে মারিয়ালি জয়দেবপুর গাজীপুর, মারিয়ালি জয়দেবপুর গাজীপুর। চাইলে আপনারা দোকান করতে পারবেন এবং গ্যারেজ তৈরি করতে পারবেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো, সম্পূর্ণ উঁচু, একদম বসত বাড়ি, ভিটা বাড়ি দেখতে পাচ্ছেন। চমৎকার একটি জমি, যা কিনা জমির পরিমাণ 12 শতাংশ, 12 শতাংশ। জমিটি একটু লম্বা আকৃতির আপনারা দেখতে পাচ্ছেন। জমির মুখ আপনারা পাবেন 27 ফুট, 27 ফুট এবং লম্বা যতটুকু আসে। খুবই সুন্দর পরিপাটি গোছালো এই জমিটি বিক্রি করা হবে। পিছনে কল রয়েছে, সাবমার্সিবল পানি পাম্প রয়েছে, বিদ্যুৎ রয়েছে। যেহেতু এখানে একটা বাড়ি ছিল, তো বাড়িটি সরিয়ে ফেলা হয়েছে। মালিকের বিশেষ টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি করা হবে। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় দেখতে পাচ্ছেন। চমৎকার, অনেক অসংখ্য পরিমাণে গাছ গাছালি রয়েছে, পরিপাটি গুছালো। যা শুধু জমিটি ক্রয় করবেন, ওই যে কলটা দেখতে পাচ্ছেন, জমিটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। আর গাজীপুর মানেই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে প্রচুর পরিমাণ মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। চমৎকার একটি এলাকা, পরিপাটি গুছালো একটি এলাকা। যারা এই জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর জমিটির প্রতি শতাংশের মূল্য, জমিটির প্রতি শতাংশের মূল্য রয়েছে, চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন, আর যাদের ভালো না লাগবে, বাজেটে না হয়, দয়া করে যোগাযোগ করবেন না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি, এবং পিছনে কিছু অংশ পুকুরের ভিতরে পড়েছে। তো সম্পূর্ণ আরেকটা বিষয়, যে যেখান থেকে যার মারফতে যার মাধ্যমে জমি কিনেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি office, registry office, A to Z সকল কিছু জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি অবলম্বন করুন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক।
আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো আমি আবারও দেখাচ্ছি, 27 ফিট মুখ পাবেন এই জমিটার। ৫ লক্ষ টাকা প্রতি শতাংশে একদম ফিক্সড প্রাইসে বিক্রি করা হবে। সামনে রাস্তা রয়েছে, আপনার চাইলে দোকান করতে পারবেন, দোকান বাড়ি সকল কিছুই করতে পারবেন। সুন্দর পরিপাটি গুছালো এবং প্রতিদিন আমরা দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বিজ্ঞাপনটি দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন ততই নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে, খুবই সুন্দর পরিপাটি গুছালো মনোরম পরিবেশ, চমৎকার একটি জমি। রাস্তার কাজ খুবই শীঘ্রই শেষ হয়ে যাবে বা তখন কিন্তু জমির দাম আরও বৃদ্ধি পাবে। মালিকের বিশেষ টাকার প্রয়োজনে মার্কেট প্রাইজের থেকেও অনেক কম মূল্যে জমিটা বিক্রি করে দিচ্ছে। যেহেতু এখন দেশের আর্থিক অবস্থা বা রাজনৈতিক অবস্থা খুবই প্রেক্ষাপট, সকল কিছু বিশ্লেষণ করে উনি জমিটি ওনার এলাকা ভিত্তিক যে রেট রয়েছে তার চেয়ে কম মূল্যে বিক্রি করবে, ৫ লক্ষ টাকা প্রতি শতাংশ। সবাই ভালো থাকবেন।